Vlog's by Suman YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। অনেক দিন বাদে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, মাঝে বহুত দিন ভিডিও বানানো হয়নি। তো এখন সকালবেলা বসে রয়েছি বাইরে, পাখির চারিদিকে আওয়াজ, কলরব যেগুলো সেগুলো হচ্ছে। গ্রামের পরিবেশ তো, চারিদিকে গাছপালায় ভর্তি, ওই জন্য এরকম সকালবেলাটা খুব পরিবেশ। আর ঠান্ডা ঠান্ডা পড়েছে, যার জন্য দেখতে পাচ্ছ সব কুয়াশা কুয়াশা ভাব চারিদিকে। আর কালী পুজোর তো আগামীকাল, কালী পুজো মানেই শীতের একটা আমেজ, সবাই ঠান্ডার মধ্যেই মানে সোয়েটার পরেই সবাই কালী পুজো দেখতে যায়। আর সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা, সবার দিনগুলো ভালোভাবে কাটুক, সবাই খুব আনন্দ ফুর্তি করো। আর এই শীতের সকালে আমাদের কলোনির পরিবেশটা জাস্ট এরকম দেখতে পাচ্ছ, চারিদিকে কত কুয়াশা, কিছু দূর পরে আর কিছু দেখা যাচ্ছে না। আর এটা আমাদের কলোনির একদম সামনের যে জায়গাটা, একদম সামনে, সমস্ত বিল্ডিংয়ের সামনে। দেখো তিনটে কত সুন্দর ডলফিন দেখা যাচ্ছে, এগুলো নতুন বানানো হয়েছে। তো এখান থেকে জল পড়ে এদের মুখ থেকে, সেরকম সিস্টেম করা রয়েছে। কিন্তু এখন সবসময় চালায় না, যখন কোনো অনুষ্ঠান বা কোনো গেস্ট এখানে আসে কলোনিতে তখন চালানো হয়। তো ওই জন্য এখন এরা চুপচাপ রয়েছে, জল বের করছে না মুখ থেকে। বাকি সামনে দেখতে পাচ্ছ সবুজ একটা ঘাসের সুন্দর করা ঘাসের আস্তরণ, এখানে ঘাস লাগানো হয়েছে। তো এটা একদম আমাদের কলোনির একদম সামনেটা, একদম যত বিল্ডিং আছে তাদের সামনে। আর দেখতে পাচ্ছ এরকম কত সুন্দর ফুল ফুটে রয়েছে, ফুল গাছ এরকম প্রচুর রয়েছে সামনে, একদম সামনে রয়েছে গোলাপের গাছ, ছোট ছোট গোলাপগুলো যেগুলো হয়, গাছগুলো এখনও ছোট ছোট, তবে কতগুলো ফুল ফুটেছে তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর গোলাপ ফুলের গাছ, এখানে অনেক গোলাপের গাছ রয়েছে। আর এটা হলো আমাদের কলোনির সামনেটা, ওই সামনে যে সাদা বিল্ডিং দেখা যাচ্ছে সেটা হচ্ছে দোকান, এটা তো এর আগেও আমি দেখিয়েছি। আর আমাদের বিল্ডিংটা এদিকে, থার্ড নম্বর বিল্ডিংটাতে আমরা থাকি। তো এখন সকালবেলা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আর এই জায়গাটায় এসে বসি, এই জায়গাটায় আমার বসার জায়গা, এখানটাতে বসে একটু ভালো লাগে। যখনই এতদিন তো গরম ছিল তাই এখানে বাইরেটাতে এসে বসতাম, একটু হাওয়া লাগতো, সামনে যেহেতু ফাঁকা একদম পুরো। আর দেখতে পাচ্ছ কলোনিতে কত রকম গাছ, বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ, এগুলো আগে ছিল না, জাস্ট টবগুলো নতুন রাখা হয়েছে। এই জন্য আমি যেখানে যে বসি সেই দৃশ্যটাও আরও বেশ ভালো লাগে, গাছপালার মাঝে এরকম বসতে। দেখো দেখো তোমরা টবে কত রকম গাছ। এই গাছগুলোর নাম আমি জানি না, সম্ভবত পাতাবাহার কোনো নাম হবে, তো তোমরা যদি কেউ জেনে থাকো তো আমাকে বলো কমেন্ট করে।
এই গাছগুলো বেশ অপূর্ব সুন্দর লাগছে। আর ওই সামনের ওই বিল্ডিংটা হচ্ছে আমাদের, ওইটাতে আমরা শেষের দিকে রুমগুলোতে থাকি। আর দেখতে পাচ্ছ ওই যে ডিউটি যাওয়ার জন্য বাস, বাসে লেখা রয়েছে স্কুল ডিউটি, মানে স্কুলের বাচ্চাদের জন্য। অথচ এটা কোনো স্কুল বাস নয়, এখানে আমাদের জেএসডব্লিউ যে এমপ্লয়ি তাদেরকে নিয়ে যায়। তবু স্কুল ডিউটি, আর এটাকে মোছা উচিত, নাহলে অন্যকে অন্য কিছু ভাববে। থেকে কলোনির দিকে আসার রাস্তা, আর রাস্তার দুধারে দেখতে পাচ্ছ তোমরা সব টবে কত গাছ লাগানো রয়েছে, পুরোটাই টবে গাছ লাগানো রয়েছে একদম পুরো রাস্তার দুধারে। আর আমাদের কলোনিতে একটা জিনিস ভালো হচ্ছে, প্রচুর গাছপালা রয়েছে, সমস্ত ধরনের গাছপালা। দেখুন কত পেঁপে ধরেছে একটা ছোট গাছে। তো এরকম অনেক গাছপালা, পেঁপে গাছ, তারপরে কলা গাছ, সজনে ডাঁটার গাছ, এরকম প্রচুর গাছ রয়েছে। আর কুয়াশাচ্ছন্ন সকাল দেখতেই পাচ্ছ, এমন আবছা আবছা একটা ভাব। আর এটা হলো আমাদের কলোনির বিল্ডিং। অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না, কেননা পিছন দিকে সূর্যটা রয়েছে, তো সূর্যটার দিকে ক্যামেরাটা করেছি বলে এরকম আবছা আসছে। তো আরও দেখো এই যে কত গাছ। এবার হয়তো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। এইখানে সামনেও এরকম দোকানের সামনেটা তো প্রচুর গাছ রয়েছে। আসলে কলোনিটাকে একটু সুন্দর করে রাখার চেষ্টা। এই দেখুন, এগুলো জাস্ট টবে করে এনে রেখে দিয়েছে, এখনও এগুলো সাজায়নি, কোথায় রাখবে সেগুলো সব ঠিক হওয়ার পরে এগুলো রাখবে। কত সুন্দর না গাছগুলো! এগুলো যখন নির্দিষ্ট স্থানে সাজিয়ে রাখা হবে তখন আরও বেশ ভালো লাগবে দেখতে। এটা হলো দোকানের সামনেটা, পিছনে দোকান, দোকানের সামনেটা এরকম ঘাসের একটা জায়গা করা রয়েছে। আর ঘাসগুলো পুরো কুয়াশাতে বা শিশিরেতে একদম পুরো ভিজে গেছে।
আর এই দেখুন ক্যান্টিনের মালপত্রগুলো নিয়ে যাচ্ছে গাড়িতে করে। ক্যান্টিনে আজকে যা রান্না হবে সেই হিসেবে মালপত্র নিয়ে যাচ্ছে। সামনে এটা ক্যান্টিনের স্টোর রুম। তো মালপত্র নিয়ে গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো এটা হলো আমাদের ব্যালকনির একদম সামনেটা। দেখো সামনের দৃশ্যটা, নিচে স্কুল বাসটা দাঁড়িয়ে রয়েছে। আর এটা হলো একদম সামনের ভিউটা ব্যালকনি থেকে। ও দূরে দোকান দেখা যাচ্ছে, হ্যাঁ, দোকানের পাশ দিয়ে আমাদের কলোনি আসার রাস্তা। কুয়াশা বলে হয়তো একটু আবছা আবছা লাগছে। বাকি এটা গাড়ির পার্কিং, গাড়ি এখানে সব রাখা হয়। আর এখানে পরপর এরকম বিল্ডিংগুলো রাখা রয়েছে।
সকালবেলা, শীতের সকালবেলা এবং গাছপালার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর একটা কমপ্লিট ভিডিও আমি আমাদের কলোনি পুরো বিল্ডিংয়ের আশেপাশে যা রয়েছে সেগুলো নিয়ে নিয়ে আসবো। তো সেটা পরে আসবে ভিডিওটা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবে, ধন্যবাদ।